সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News twenty four চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আলী আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। আজ আমি অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট থানার দৌলতপুর গ্রামের একজন প্রান্তিক খামারি ইকবাল ভাইয়ের ছাগলের খামারে। ইকবাল ভাই মূলত একজন শৌখিন খামারি, যিনি শখের বসে দুইটা তোতাপুরি ছাগল পালন করছিলেন। তো বর্তমানে ইকবাল ভাই তার তোতাপুরি ছাগলকে বিক্রয় করতে চাচ্ছেন। ইকবাল ভাই তার তোতাপুরি ছাগলগুলোকে কেমন দাম দরে বিক্রি করতে চাচ্ছেন জানাবো আপনাদের সেই সম্পর্কে। তো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে সঙ্গে থাকবেন সেরকম প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো মোটামুটি কিন্তু আমি নাটোর থেকে আপনার এই রাজশাহী জেলাতে আসি। তো আপনি শৌখিন একজন খামারি, শখের বসে আপনি তোতাপুরি ছাগল কিনছিলেন।
জি জি, দুইটা।
বর্তমান ছাগল কয়টা আপনার ভাই? দুইটা ছাগল।
জি।
আচ্ছা, তো আপনার ওই ঠিকানা বলবেন।
আমার ঠিকানা রাজশাহী জেলা, চারঘাট থানা, দৌলতপুর গ্রাম।
আচ্ছা, রাজশাহী জেলার চারঘাট থানার দৌলতপুর গ্রাম।
দৌলতপুর গ্রাম।
আচ্ছা, দৌলতপুর গ্রামের বাসিন্দা আপনি।
জি
তো মোটামুটি আপনার যে ছাগল দুটো রয়েছে সেই ছাগল দুটো বলছেন আমাকে ফোনের মাধ্যমে যে বিক্রয় করতে চাচ্ছেন।
জি।
তো বিক্রয় করার উদ্দেশ্যটা কি জানতে পারি ভাইয়া?
বিক্রয় করার উদ্দেশ্য টাকার দরকার, এর জন্য বিক্রয় করতে হবে।
টাকার দরকার। আচ্ছা আচ্ছা, যেহেতু আপনার প্রান্তিক খামারি, সে কারণে আমি বিষয়টা আমার দর্শকদের শেয়ার করে দিলাম।
জি জি।
যেমন ছাগল ব্যবসায়ীরা ছাগল বিজনেসের উদ্দেশ্য করে, আপনি তো তা না, শখে ছাগল কিনেছিলেন তোতাপুরি ছাগল এবং সেটাকে বিক্রয় করে যাচ্ছেন।
না। জি।
তো এখানে তো কোনো উদ্দেশ্য থাকতে পারে, সে কারণে উদ্দেশ্যটা দর্শকের সামনে ক্লিয়ার করে দিলাম যে ভাই বর্তমানে টাকার দরকার, যার কারণে এটা বিক্রয় করে দিবেন।
অবশ্যই অবশ্যই।
তো দুইটা ছাগল আপনি কিনেছিলেন?
জি, দুইটা কিনছিলাম।
আচ্ছা, তো দর্শকদের দামটার সঙ্গে জানাই ভাইয়া যে কেমন দামে বিক্রি করতে চাচ্ছেন এবং ছাগলের বয়স কেমন।
আচ্ছা ঠিক।
তোতাপুরি তো না ভাইরা?
জি, তোতাপুরি।
তোতাপুরি, এটা কি hundred percent Totapuri?
জি, hundred percent Totapuri.
Hundred percent Totapuri. আপনি মোটামুটি ছাগল পালনের সঙ্গে জড়িত কতদিন ধরে ভাইয়া?
এই আপনার ছাগল পালন অল্প দিনে আর কি।
অল্প দিনে। আচ্ছা, শৌখিন খামারি বলা যায়, শৌখিন প্রান্তিক খামারি।
জি
তো শখের বয়সে দুইটা আবার তোতাপুরি ছাগল কিনছিলেন নাকি? আচ্ছা, ছাগল দুইটা কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো এবং পাঁচ কোয়ালিটি বেশ ভালো।
জি, দুইটা তোতাপুরি। জি, অনেক পাঞ্চ ভালো, দেখেন একটু পাঞ্চটা দেখাই।
আচ্ছা দেখাই ভাই। ভাই বয়স কেমন ছাগলটার? এটা
ছাগলটা এটা দাঁত খুব পুরা দাঁত হয়ে গেছে, আট দাঁত, জোয়ান হয়েছে আর কি,
আট দাঁত হয়েছে। আচ্ছা আচ্ছা, এই দাঁতগুলো কি মানে সমান হয়েছে না চকচকে আছে?
চকচকে আছে।
চকচকে আছে, মানে নতুন আট দাঁত বলা যায়। আচ্ছা, আপনি যখন কিনছিলেন তখন দাঁত কটা ছিল?
আট দাঁত। তখন আপনার একটু কম ছিল হয়তো।
কম ছিল। আচ্ছা, অনেক শক্তিশালী। আচ্ছা আচ্ছা, দাঁত কম ছিল, এখন মোটামুটি আট দাঁত হয়েছে এবং নতুন আট দাঁত। আচ্ছা, আট দাঁত।
জি, আট দাঁত আর কি।
এই ছাগলটা বর্তমানে গাবটা আছে ভাই?
এটা ধরানো আছে, ধরানো।
ধরানো আছে। আচ্ছা, এটাকে ব্রিডিং করেছিলেন কোন জাতের পাঠা দিয়ে?
এটা আপনার তোতাপুরি পাঠা দিয়ে করানো হয়েছে।
Totapuri, hundred percent Totapuri, hundred percent Totapuri breeding করা আছে, জিবলা তোতা।
জি, hundred percent তোতা, জিব জিবলা তোতা।
মোটামুটি এটা ব্রিডিং করার বয়স কেমন ভাইয়া?
এ অল্প দিন আপনার মাস হয়তো বা মাসখানেক।
মাসখানেক হবে। আচ্ছা, যেহেতু প্রান্তিক খামার, এখানে ফলস বলে কোনো অপশন নেই, উনি সত্য কথা বলছেন। আর যেহেতু ভাইয়া একজন ইসলামিক তরিকার লোক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমাকে বলছে, তো চেষ্টা করে ইসলামিক গণ্ডির মধ্যে থাকার, আর ওনার কাছে ফলস কোনো যুক্তি নেই। প্রান্তিক খামারি ব্যবসায়ী হলেও সে বলতে পারতো। আচ্ছা ভাইয়া, এটা কি বাচ্চা কাছে পাইছেন আপনি এখানকার কাছ থেকে?
না, আমি বাচ্চা পাইনি।
বাচ্চা পান নাই। আচ্ছা, মোটামুটি কিনছিলেন কতদিন হচ্ছে আপনি এটা বাসায়?
এটা আপাতত কিনছিলাম আপনার তিন মাস, তিন মাস যাবত।
তিন মাস। তিন মাস পরে এটা হিটে আসছে এবং আপনাকে এটা ব্রিডিং করেছেন।
জি,
আচ্ছা, এই ছাগলটা মোটামুটি বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন ভাই আপনি?
এটা আমি বিক্রয় মূল্য চাচ্ছি বাষট্টি হাজার।
বাষট্টি হাজার। আচ্ছা, আপনার চাওয়া দাম হচ্ছে বাষট্টি হাজার।
জি,
কোনো দর্শক বা ক্রেতা যদি আপনি এই ছাগলটা পছন্দ করে এবং কিনতে চায়, তো সেক্ষেত্রে শেষ পর্যন্ত কেমন লাগতে পারে?
একটু কম করবো আর কি, কিছু কম বেশি হবে।
কিছু কম বেশি হবে নাকি?
তবে ছাগলের ব্যান্ডটা দেখেন একটু, অনেক সুন্দর ব্যান্ড।
আচ্ছা, জি
আপনার অনেক ছাগলগুলো আছে, দেখা যাচ্ছে দেশি ছাগলের মতো এই মুখগুলা সমান, কিন্তু আর আপনার তোতা ছাগলের দেখা যাচ্ছে যে ব্যান্ডগুলা এরকম না হলে এই এতে ডিমান্ড আর কি, এই এটা এটাতে ডিমান্ড।
জি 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 জি, এতে ডিমান্ড, এটাকে বেলচা তোতা বলে।
এটা বেলচা তোতা সাধারণের চাইতে অনেক মুখ বেশি, অনেক বাড়তি মুখ, কারণ এরকম ছাগল খুব কম হয় আর কি, কম হয়।
জি, অনেক মুখ বাড়তে থাকে। জি, আর ছাগলটা মোটামুটি কম হয়। জি ভাই, নিঃসন্দেহে।
আর আপনারা যারা ছাগল নিবেন এক কথায়, তারা দেখা যাচ্ছে এরকম ছাগল নেবেন, আমার থেকে নিতে হবে এরকম কিছু না, তবে এরকম ছাগল দেখে নেবেন, তবে বাচ্চাগুলা ভালো হবে ইনশাআল্লাহ, বাচ্চাগুলা নিঃসন্দেহে ভালো হবে, এটাই আর কি।
রাইট রাইট, বাচ্চা ভালো হবে নিঃসন্দেহে। আচ্ছা, পাঁচ যেহেতু পাঁচ ভালো, আর সরাসরি ইন্ডিয়ান ভাই ক্রয় করছিল এবং বর্তমানে তার টাকা প্রয়োজন, যার কারণে বিক্রি করে দিবে। আর ভাই বলছে সত্য কথা, তো সেটা এটাকে এক মাসের উপরে ব্রিডিং করেছে না?
জি, এক মাসের মতো হইতে পারে কম বেশি।
এক মাসের মধ্যে হতে পারে। আচ্ছা, তো সঠিক হিসাব করা নেই, বাচ্চা কাচ্চা একবার পায় না ভাই। আচ্ছা, মোটামুটি এটা বিক্রয় মূল্য তো আপনি চাইলেন বাষট্টি হাজার নাকি?
জি,
আচ্ছা, এটা কি ফিক্সড না এখানে যারা ক্রেতা, আচ্ছা ক্রেতা ইচ্ছা করলে দাম দর করতে পারবে নাকি?
কিছু কম বেশি হবে আর কি, কিন্তু দাম দাম করতে পারবে, কিন্তু প্রেগনেন্সি কোনো গ্যারেন্টি হবে না।
কিছুটা কম বেশি হবে। আচ্ছা আচ্ছা, এই ছাগলটা হাইট প্রেগনেন্সির কোনো গ্যারান্টি হবে না, প্রান্তিক খামারের কথা যেটা সঠিক কথা।
হ্যাঁ,
আচ্ছা, এটা মোটামুটি হাইট কেমন হতে পারে ভাইয়া, অনুমান আছে আপনার?
এটা হয়তো বা পঁয়ত্রিশ,
হয়তো পঁয়ত্রিশ হবে অনুমান।
পঁয়ত্রিশ অবশ্যই হবে
আচ্ছা, ফিতাতে মাপ যেহেতু করা নাই, তারপরে মোটামুটি কিন্তু আমরা আমি বিশেষ করে বিভিন্ন খামারে মানে ভিডিও করি, তো সেক্ষেত্রে মোটামুটি ছাগলের হাইটটা যেটা বোঝা যায় মোটামুটি তেত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হবে,
না, তেত্রিশ থেকে পঁয়ত্রিশ জোরে হবে, তেত্রিশ তো জোরে হবে, পঁয়ত্রিশ ধরা যায় আর কি।
পঁয়ত্রিশ ধরা যায়। আচ্ছা, মোটামুটি ভালো হাইট। আরও দেখাই ছাগলটা
এ দেখেন সব দিক দিয়েই ভালো।
অনেক ভালো। জি ভাইজান, এটা তো তোতাপুরি না?
জি, এটাও তোতাপুরি।
তোতাপুরি। আচ্ছা, তোতাপুরি কোন ভাগের মধ্যে পড়ে আপনি কি জানেন?
তোতাপুরি কোন ভাগ বলতে
মানে মানে মেয়তি তোতা, তারপরে বাঘা তোতা,
এটা, এটা আপনার বেলচা তোতা।
বেলচা তোতা। আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে কিন্তু আপনি জানেন, যেহেতু প্রান্তিক খামারি ছাগল যেহেতু শখে কিনছিলেন,
জি, এটা বেলচা তোতা। জি, এটারে যে মুখ, মুখের পাঞ্চটা দেখেন, মুখের পাঞ্চ অনেক বড়।
পাঁচটা বেশ ভালো। জি, মানে দুইটা ছাগল আপনি যে কিনছিলেন মোটামুটি একবার চয়েসফুল ছাগল কিনছিলেন।
হ্যাঁ, জি, একবার চয়েসফুল, কিন্তু রাখার আর সম্ভব হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, রাখার সম্ভব হচ্ছে না। আচ্ছা, সমস্যা নেই, সেটা বড় বিষয় না। মানুষ সচরাচর কিন্তু যার টাকার প্রয়োজন হয় সেক্ষেত্রে তার পছন্দের জিনিসগুলো বিক্রি করে থাকে।
হ্যাঁ,
আচ্ছা, এ ছাগল দাঁত কটা ভাই?
জি জি জি, এটাও আট, আট দাঁতের, একবার সাদা চকচকে দাঁত, নতুন নতুন
আট দাঁতের। আচ্ছা, সাদা চকচকে, নতুন আট দাঁত বলা যায়। আচ্ছা, এটা মোটামুটি যখন কিনছিলেন সে সময় দাঁত কটা ছিল ভাইয়া?
দাঁতও আপনার মোটামুটি এরকমই ছিল আর কি।
আচ্ছা, এরকমই ছিল, হয়তো দুটো কম বেশি।
জি, হ্যাঁ,
আপনি তো প্রান্তিক খামারে তো হিসাব বোঝেন নেই। আচ্ছা আচ্ছা, এই ছাগলটাকে বর্তমানে গাবটা আছে ভাইয়া?
ওটা আর কি। এই এটা অল্প দিনে ধরানো আছে।
অল্প দিন ধরানো আছে। আচ্ছা, এটাকে ব্রিডিং করেছিলেন কোন জাতের পাঠা দিয়ে?
এটাও তোতাপুরি পাঠা দিয়ে, বাক্স বাক্সাপা, বাক্সাপা কালারের তোতা, হ্যাঁ বাক্সাপা দিয়ে, হ্যাঁ হ্যাঁ, বাঘা তোতা, কিন্তু গায়ের কালার বাক্সাপা বলে।
তোতাপুরি, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি, বাঘা সাপা তোতাপুরি দিয়ে। আচ্ছা, ওটাকে বাঘা তোতা বলে, বাঘা তোতা পাঠা দিয়ে। আচ্ছা আচ্ছা, বাঘ জি জি জি, আপনি যেহেতু গৃহস্থ বুঝেন না, সেটা হচ্ছে ওটাকে বাঘাতোতা বলে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ভালো মানের বাচ্চা আসবে আশা করা যায়।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা থেকে কি বাচ্চা কাচ্চা পাইছিলেন আপনি?
না এটাও বাচ্চা পাইনি।
আচ্ছা, এই মোটামুটি কিনে আপনার তিন মাসের মতো, তিন মাসের মতো আপনি বাড়িতে নিয়ে এসে এটাকে ব্রিডিং করেছিলেন।
জি, তিন মাসের মতো। জি,
আচ্ছা, এই এই ছাগলটা কিন্তু মাশাআল্লাহ পাঞ্চ অনেক ভালো, অনেক সুন্দর।
অনেক ভালো পাঞ্চ।
আর এই ছাগলটার সবচেয়ে প্রধান বৈশিষ্ট্য যে কালার একটা হলো, বডি কোয়ালিটি ভালো। একটু সিনা টিনা দেখাই, দেখেন অনেক, আর বেশ
হ্যাঁ, বট অনেক অনেক ভালো। আপনার এই যে গলার ঝোলগুলা দেখেন, গলার ঝোল অনেক সুন্দর ঝোল, অনেক গলা গলার ঝোল, হাইট ভালো।
গলা ঝুল আছে। জি, রাইট রাইট রাইট। আর এটা কিন্তু হাইট অনেক ভালো ভাইয়া। আচ্ছা, মোটামুটি হাইট কেমন হতে পারে ভাইয়া?
যদি এটাও আপনার ওই পঁয়ত্রিশ, আপনার পঁয়ত্রিশের মতো হবে, কম বেশি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের মতো হবে। আচ্ছা, যেহেতু ভাই কিন্তু মাপে নাই, তারপরে একটা অনুমান রয়েছে।
না, অনুমান
আর আমি যেহেতু বিভিন্ন খামার যাই, সে অনুযায়ী ছাগলটা হাইট দেবো যাচ্ছে মানে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হতে পারে।
হতে পারে।
আচ্ছা আচ্ছা,
তবে এই ছাগলটা দেখেন, আপনি দেখলে বুঝতে পারবেন। যদি আমি বলি যে এটা তিন মাসের প্রেগনেন্ট, যে কোনো লোক বিশ্বাস করতে হবে।
জি, বিশ্বাস করে বাধ্য।
হ্যাঁ, বিশ্বাস করতে হবে, অনেক পেট।
জি, পেটটা অনেক বড়,
দেখা যাচ্ছে যে আমি ছাগলগুলা, হ্যাঁ, মিথ্যা কথা বলে বেচার কোনো ইয়া নাই, এর জন্য আমি বলে দিলাম যে ভাই অল্প দিন হলে প্রেগনেন্সি করানো হয়েছে আর এ হলো ব্যাপার।
প্রেগনেন্ট হচ্ছে। জি জি জি, নিঃসন্দেহে ভালো কথা বলছেন ভাই, এটা সত্য কথা।
কারণ জি, যে ঠকবে না সে, কারণ এর কোনো গ্যারেন্টি হবে না।
সত্য বলে আপনার জিনিসটা বিক্রয় করলে যে নিবে সে কিন্তু উপকৃত হবে, ঠকবে না। জি না, অল্প সময় ব্রিডিং করা না, কোনো ব্রিডিং এর গ্যারান্টি নাই।
হ্যাঁ, না, কোনো ব্রিডিং এর গ্যারেন্টি নাই।
আচ্ছা, বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন ভাইয়া এটা?
এটা তেষট্টি হাজার চাচ্ছি।
তেষট্টি চাচ্ছেন। আচ্ছা ভাইয়া, চা দাম হচ্ছে তেষট্টি হাজার।
জি,
কোনো দর্শক বা ক্রেতা যদি আপনি এই ছাগলটা পছন্দ করে এবং সে কিনতে চায়, তো শেষ পর্যন্ত কেমন লাগতে পারে একটা প্রাইস রেঞ্জ?
একটু কম বেশি যাই এর ভিতর থেকে সম্মানার্থে কম বেশি করব ইনশাল্লাহ।
হ্যাঁ, মানে ভাই বলছে যে একটা সম্মানই করা যাবে, বিশেষ করে দাম দর করার কিছু অপশন রয়েছে।
হুম, জি, কারণ এইসব ছাগলগুলা যারা দেখা যাচ্ছে যে বাইরে থেকে আনে ভাই, এগুলা দেখা যাচ্ছে আপনার দাম চাই আরো বেশি, পঁচাত্তর হাজারের মতো অনেক সময় দাম চাই।
আচ্ছা, ছাগলটা কিন্তু মাশাআল্লাহ আমি জি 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 জি
তারা দেখা যাচ্ছে যে মানুষ অনেকজন তাদের কাছ থেকে ঠগে, আর আমাদের কাছ থেকে ভাই ঠগার অপশন নাই।
না,
হ্যাঁ, দেখা যাচ্ছে যে আমরা যেটা নিগেল শখে কিনছি, বিক্রয় করছি, যাতে অল্প কিছু দেখা যাচ্ছে যে আমার যদি ঘাটতেও যায় তাও বেচতে হবে, কারণ আমার টাকার দরকার।
শখে কিনছিলেন এবং বিক্রি করতে চাচ্ছেন, টাকার দরকার। জি, নিঃসন্দেহে ভালো কথা বলছে। সেটা হচ্ছে যে ভাইয়া বিক্রি করতে চাচ্ছে, টাকার দরকার। আর যেহেতু এটা বিক্রির জন্য একটা দাম উনি নির্ধারণ করছে, সেখান থেকে ভাই বলছে যে যদি দুই এক হাজার টাকা কম বেশি হয়, টাকার থেকে কম বেশি হয় দিয়ে দিবে। আচ্ছা, ছাগলটা কিন্তু পেট অনেক বড়, অন্যান্য খামারে থাকলে বা অন্য ব্যবসায়ী থাকলে এটাকে গাভীন বানাইতো। আর ভাই বলছে যে অল্প দিন ব্রিডিং করানো হয়েছে, সেক্ষেত্রে গাভীনের কোনো গ্যারান্টি নাই।
জি জি,
তো কোনো দর্শক ক্রেতা যদি এই ছাগলটা কিনতে চান ভাইয়ের কাছ থেকে, বা ভাইয়ের দুটো ছাগল রয়েছে, নিঃসন্দেহে কিনতে পারেন। ছাগল দুটো মাশাআল্লাহ সুস্থ সবল এবং মোটামুটি ভালো, শারীরিক গঠন বেশ ভালো আছে। আচ্ছা ভাইয়া, তো এটাতে দামটা চাইলেন সেটা তো ফিক্স না কম বেশি সুযোগ রয়েছে বললেন আপনি?
কম বেশি রয়েছে।
আচ্ছা আচ্ছা, তো ছাগল তো মোটামুটি আপনার দেখালাম, আর আপনার কাছে এসে একটা ভিন্ন অভিজ্ঞতা পেলাম যে সচরাচর যারা প্রান্তিক খামারি তাদের কাছে অনেক শিক্ষা রয়েছে। ছাগল তো আপনি তিন মাস ধরে এটা মোটামুটি পালছেন আপনার বাড়িতে, তো কেমন কি প্রবলেম ফেস করতে হয়েছে এটার ক্ষেত্রে বা পরিচর্যা করতে হয়?
জি জি, এটার পরিচর্যার ক্ষেত্রে এটা আপনার প্রথমত যারা ছাগল নিয়ে আসবে, দেখা যাচ্ছে যে অনেক সময় খাবার সেটিং করতে ওনার দেখা যাচ্ছে সমস্যা হয়, পেটে সমস্যা হয়।
জি, সমস্যা।
তো আমি ট্রিটমেন্ট দেওয়ার পরে লিভার টনিক দিলাম, তারপরে কি দেখা যাচ্ছে ফার্স্ট টাইমে কৃমির ওষুধ দিলাম, তারপরে লিভার টনিক দিলাম, তারপরে দেখা যাচ্ছে আস্তে আস্তে পেটটা সুন্দর হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
এখন যে খাবারই দিই অনেক খাই, আর সুস্থতা এখন বিরাজ করছে আর কি, কোনো রকম আল্লাহর রহম অসুখ নাই।
সব কিছু খায়। আচ্ছা আচ্ছা, মানে মোট কথার উপর হচ্ছে যে উন্নত জাতের ছাগল পালন করতে হলে, বিশেষ করে ইন্ডিয়ান ছাগল, সেটার ক্ষেত্রে কিন্তু আপনাকে ট্রিটমেন্ট জানতে হবে, এটা সঠিক পরিচর্যা করতে হবে তবেই।
জি জি জি
আর ভাই আমাকে আসার পর বলছে যে এই ছাগলটার চেহারা ওই সময় এরকম ছিল না, আমি বাসা ট্রিটমেন্ট করেছি, ভালো মতো পরিচর্যা করছি, তারপরে শরীরটা ভালো হয়েছে।
জি জি
আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া, আপনাকে ধন্যবাদ। আপনার মাধ্যম দিয়ে আমার দর্শকদের কিছুটা হলে বোঝানোর সক্ষম হয়েছি। এবং ভাইয়ার ছাগল দুটো যদি আমার কোনো দর্শকের বা ক্রেতার পছন্দ হয়, অবশ্যই আমি স্ক্রিনে ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, ভাইয়ের সাথে যোগাযোগ করে ছাগলটা নেবেন। তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।